হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে যাবো একটু আমার মামা বাড়ি। আর আমার মামা বাড়ি আমার শ্বশুরবাড়ি থেকে বেশি দূরে নয়, বাইকে গেলে 10 মিনিট মতন লাগে, আর টোটোয় গেলে আধা ঘন্টা মতন লেগে যায়। আর হচ্ছে আজকে আমার মা এবং আমার বোন আজকে মামা বাড়িতে এসেছে, সেই কারণেই আমি মামা বাড়িতে যাচ্ছি। আমার আর কি সচরাচর আমার মামা বাড়িতে যাওয়া হয় না, আর গেলেও যাই, গিয়েই চলে আসি। আজকেও যাব। এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে হচ্ছে দুপুর 1:10। তো এক্ষুনি যাব আমি, এবার রেডি হবো। তোমাদের দাদাভাই দোকান থেকে আসছে, ও আসুক, তারপরে ও স্নানটা করে নেবেই, তারপরে দুজনে চলে যাব বাইকে করে। দুপুরবেলাটা ওখানেই খাওয়া দাওয়া করবো মামা বাড়িতে, মানে আমার মামা বাড়িতে। আর মা বোন এসছে, ওদের সাথেও দেখা হয়ে যাবে। আর সন্ধ্যের আগে আগে বিকালবেলা বাড়ি চলে আসবো, কারণ যেহেতু শীত সেই জন্য আর কি। আর মেন হচ্ছে আজকে মাস যাচ্ছে, সেই জন্য মাস যাওয়ার দিন তো ধরো কোথাও গিয়ে থাকতে নেই, সেই জন্য আর কি রাত্রিরে ভেবেছিলাম থাকবো, মানে ভেবেছিলাম মা এসেছে থাকলেও থাকতে পারি, কিন্তু মা বাড়িতে আমার থাকা হয় না খুব একটা, চলেই আসি। তোমাদের দাদাভাই যেহেতু দোকান খোলে না এসে, সেই জন্য চলে আসি। তাই যাবো সন্ধ্যের আগে আগে বাড়ি চলে আসবো। তো চলো তাহলে দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো ফাইনালি আমি শাড়ি পরে নিয়েছি, পরে নিয়ে নতুন সোয়েটার পরেছি, আজকে উদ্বোধন করলাম নতুন সোয়েটার। তো বাইকে উঠলে ঠান্ডা লাগবে, সেই জন্য শাড়ির ওপর দিয়ে সোয়েটারটা পরে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের সোয়েটারটা এই যে ব্যাগে রয়েছে। চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। চলো এখন বেরোবো, তোমাদের দাদা ভাই বাইক বার করছে, চলো।
এই যে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, সাইডে দেখো কত মাঠ, মানে চাষবাস হচ্ছে শীতকালে, এরকম সবুজ পুরো একদম মাঠটা দেখতে লাগে, বেশ ভালো লাগে তাই না? আর এখন সর্ষের ফুলের সিজন আর কি, ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে মামাবাড়ি ঢোকার পথে এখানে এই মিষ্টির দোকানটা রয়েছে, এই দোকানটা থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল সেজন্য নতুন গুড়ের রসগোল্লাটা বেশ ভালো লাগে খেতে, সেজন্য এই দোকান থেকে নতুন গুড়ের রসগোল্লাটা নিয়ে নিয়েছি।
যা হেঁটে চলে যা, এখান থেকে হেঁটে চলে যা, যা এখানে হেঁটে যা, হেঁটে যা, হেঁটে চলে যা, হেঁটে চলে যা এখানে সোজা।
না, আমি এখানে যাবো, এখানে যাবো, বাইক করতে চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
তো আমরা চলে এসেছি, এসেই দেখো পিয়ালি রান্না করতে বসে গেছে। তোমার কি এখানেও কোনো শান্তি নেই?
শান্তি নেই, আমি নিজেই বলেছি আমি চিকেনটা রান্না করবো।
আচ্ছা, ভালো করে খাওয়ার জন্য নাকি? এই যে চিকেন রান্না হচ্ছে।
আমি চিকেনটা খুব ভালো।
আর আমি গেছি ঘরে, আর এখানে দুই বোন বসে পড়েছে গল্প করতে। দেখো দুজন বসে বসে আমার নামে নিন্দা করছে। কি করছো? হ্যাঁ, কি বলছো আমার নামে?
তোমার নামে নিন্দাই করছি সত্যি কথা।
কি বলছো আমার নামে?
বললাম আমার বর এক নম্বরের হাদা বোদা।
দেখেছো কি বাজে, দুটো মিলে কি বলছে।
তাই না বল? ঠিক ঠিক।
তো চলো এবার রান্না বাড়া হয়ে গেলেই খেয়ে দিয়ে বাড়ি, তাই তো?
জানো তো মাংসটা টমেটো নেই, আনতে ভুলে গেছে, সেজন্য আমি বললাম যে টমেটোর বদলে সস নিয়ে আসো, সস দিয়ে দিই।
আচ্ছা
তো এইমাত্র দোকান থেকে সস নিয়ে আসলো, টমেটোর বদলে সস দিলেও কিন্তু ভালো লাগে মাংস, দারুণ ইয়াম্মি ইয়াম্মি লাগে বলো, হেব্বি লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো চলো রান্না হোক, তারপরে খাবো।
আমার মামা বাড়িতে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল ভাজা। আজকে এই মাছের তেল ভাজাটা ভীষণ ভালো লেগেছে খেতে, আমি খেয়েছি এটা। আর এদিকে আলু দিয়ে মাছের ঝোল, প্রায় সবারই খাওয়া হয়ে গেছে, সেজন্য আর কি গামলায় একদম কম কম রয়েছে। আর এদিকে চিকেনটাও হয়ে গিয়েছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। চিকেনও গামলায় অল্প রয়েছে কারণ সবাইকে দিয়ে দিয়েছি, যেহেতু বাটিতে ভরে ভরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই বসেছে, এদিকে আমার এক দেওর আর এদিকে আমার ভাই বসেছে, মানে আমার মামার ছেলে। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে, এও এই বাড়িতে বেড়াতে এসেছে। তো সবাইকে একসাথে দিয়ে দিয়েছি। আর একে সবাইকেই তোমরা চেনো যারা আমার ডেলি ব্লগ দেখো। আর এই যে এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে আমার দিদা। আমার মাকে তো তোমরা চেনোই। আর এই যে আমার বোন, ও তো ওখানে বসে বসেই আমাদের খাওয়া দেখছে, কারণ ও বললো আমি খাবো না, কারণ ও এসেই খেয়েছে, যখন মাছ ভাজা হচ্ছিলো তখন মাছ ভাজা দিয়েই খেয়েছে, সেই জন্য এখন আর মাংস দিয়ে খেলো না ভাত। তো তারপরে আর কি আমি খেতে বসে পড়েছি। আর প্লেটে এত সাজিয়ে মিষ্টি দিয়ে গেছে, ভাত খাওয়ার পরেই কি খাওয়া যায় বলো তো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে ও মিষ্টির প্লেটটা নিয়ে খাটের ওপরে চলে এসেছে যে এখন একটু বসে বসে ভালো করে খাবো মিষ্টিটা। আর আমি এদিকে ভাতটা খাওয়ার পরে মানে 10-15 মিনিট পর তারপরে আমি মিষ্টিটা এখানে খেয়ে নিচ্ছি, কারণ একটু পরেই বাড়ি চলে যেতে হবে তো, ওই জন্য এক্ষুনি খেয়ে নিচ্ছি। আর দুটো মানে এই যে কটা মিষ্টি আছে না প্লেটে, সে কটা মিষ্টি খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। লড মিষ্টিগুলো মা নিয়ে এসেছিলো, তো সেই জন্য আর আমি নিয়ে এসেছিলাম ওই যে নতুন করে রসগোল্লাগুলো, সে আর দুটো মিষ্টি খুব ভালো ছিল, একদম মানে ফ্রেশ আর কি, মনে হচ্ছিলো যে আজকেই বানানো একদম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো নিজের মিষ্টি খেয়েছে, খাওয়ার পরে ওর মন পোষায়নি, ও আমার প্লেটটা থেকেও নিয়ে নিচ্ছে। মিষ্টিগুলো সত্যি এত ভালো ছিল। আমরা কিন্তু মিষ্টি খাই না, মানে আমি তো একদমই মিষ্টি খাই না, তোমাদের দাদাভাইও খায় না, আমরা মিষ্টি খাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে মিষ্টিটা দেখে ভাবলাম যে খাই, একটুখানি খেয়ে দেখছি, ভালোই লাগলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এসেছি একটু ছাদে। আর দেখো আমার জিনিসই আর সবসময় পছন্দ হয়, পরে নিয়েছে।
পছন্দ হয় না, এখন ঘরে গিয়ে আনতে হবে, তাই জন্য এটা সামনে ছিল পরে নিয়েছি।
না বলছে তোর নতুন সোয়েটারটা আমাকে দিবি।
না রে না গো,
একটু আগে বলছিল না, বলো একটু আগে বলছিল তো, বলো।
হ্যাঁ হুম হ্যাঁ
বলো বলছিলাম না।
হ্যাঁ দেখো একটু ছাদে এসেছি, একটু রিলস বানাবো বলে। শাড়ি পরেছি বলে কথা, রিলস না বানালে হয়? শাড়ি তো এখন পরেই না বলো, একদমই পরা ছেড়ে দিয়েছি।
হুম।
যখন কোথাও যেতে হয় খুব দরকার ওখানে শাড়িটা পরা, তাই পরি, নইলে পরি না।
লাইট নিয়ে এসো, মোমবাতি ধরে মোমবাতি,
তুমি ধরাও মোমবাতি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
মোমবাতি বাজিয়ে যাবি তো।
এখন হয়ে গেছে বাড়ি যাওয়ার পালা। আর এখন আমার বোনকে নিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। ওকে বলা হয়েছে যে কালকেই তোকে দিয়ে যাওয়া হবে বাড়ি যাওয়ার আগে, মানে মা বাড়ি চলে যাওয়ার আগে তোকে দিয়ে যাওয়া হবে। আর এদিকে এই দেখো, এটা হচ্ছে আমার ছোটো মামি, আর এদিকে বসে আছে এটা হচ্ছে আমার বড় মামি। তো মা মামা বাড়িতে থাকবে আজকে, আর বোনকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতেও আজকের দিনটা থেকে ওকে কালকেই দিয়ে যেতে হবে, এটাই কথা হয়ে আর কি ওকে নিয়ে যাওয়া হচ্ছে, নইলেও যেত না আমাদের সাথে। আর একদিনের জন্য তাও ওকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, কি আর করা যাবে। আর এই যে আমার দিদা, মানে যতক্ষণ না আমরা এই রাস্তা থেকে বেরিয়ে যাই ততক্ষণ সবাই ধরো এই রাস্তার মুখেই দাঁড়িয়ে থাকবে। যখন ছোটোবেলায় মামা বাড়ি আসতাম, মানে যতক্ষণ আমাদের দেখা যেত ততক্ষণ দিদা পেছন পেছন হেঁটে যেত, ওটাই একটা মজা। তারপরে ধরো যখন বাড়ি যাব, ওই 10 টাকা 20 টাকা হাতে গুঁজে দিত দিদা, মামারা তখন মানে মামিরা মামারা সবাই দিত হাতে, তখন যে কী খুশি হতাম ওই 10 টাকা 20 টাকা পেয়েই যে এত খুশি হতাম কি আর বলবো, ভীষণ ভালো লাগতো তখন, ওই 10 টাকাটাই অনেক মনে হতো। তো এই যে বোনকে নিয়ে আমিও বাইকে উঠে পড়েছি, চলো এবার বেরোনো যাক। আর যা ঠান্ডা, আমি তো সোয়েটারটা আবার পরে নিয়েছি, আসার সময় সোয়েটার পরে এসেছি, আবার যাওয়ার সময় সোয়েটারটা পরে নিয়েছি। আর তখন একটু সোয়েটারটা খুলেছিলাম কারণ চিকেনটা রান্না করছিলাম বলে আমি সোয়েটারটা খুলেই রান্না করলাম। সোয়েটার পরে রান্না করতে ভালো লাগছিল না, আর গরমেও লাগছিল তখন, সেই জন্য আর কি।
এই যে আমরা বেরিয়ে পড়েছি আর বোনকে নিয়ে যাচ্ছি। বোন থাকবে এখন 2-3 দিন আমাদের বাড়িতে।
2-3 দিন
হ্যাঁ তোকে থাকতেই হবে। ঠাকমা কয়দিন পরে আমাদের বাড়িতে দরকারে আসবে, তো ঠাম্মার সাথে সুইটি তখন বাড়ি যাবে, আর মা কালকে একা একা চলে যাবে বাড়ি। আর এই যে দুজনে এখন টুপি টুপি পরে নিয়েছে শীতে। আমি টুপি আনিনি, আমার কি ঠান্ডা লাগছে।
তোমাদের দাদা ভাই তো সোয়েটারের টুপিটা মাথায় দিয়ে নিয়েছে, আর বোন তো এমনি আলাদা টুপি নিয়ে এসেছিলো সেটাই পরে নিয়েছে। আর আমি তো কোনো টুপিই আনিনি, না আছে আমার সোয়েটারের সাথে টুপি, সেজন্য আমার যা শীত করছিলো মনে হচ্ছিলো যে একটা স্কার্ফ বা কোনো টুপি জাতীয় জিনিস কিছু একটা নিয়ে আসলেই ভালো হতো। কি আর করা যাবে, আনিনি যেহেতু, শীতে কাঁপতে কাঁপতেই বাড়ি যেতে হবে।
বোনকে তো নিয়ে আসলাম বাড়িতে। ও দেখো ট্রেন থেকে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, মানে মা কিনেছিল ট্রেন থেকে একটু খাবার, মানে যেসব পাওয়া যায় যে এইটা যেমন যে গ্রিন মটর, ঠিক আছে, গ্রিন মটর, তারপরে পাঁপড় ভাজা, এগুলো নিয়ে এসছে। তারপরে আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে মা আর কি ভাজা ভুজিগুলো। দিয়ে একটা পাঁপড়ের প্যাকেট ছিল, পাঁপড় ভাজা, সেটা আমার শাশুড়ি মাকে দিয়ে আসলাম, খাচ্ছে হয়তো এখন। আর এ নিয়ে এসেছে আমার জন্য, এই বলছে যে দে দিদি ওই গ্রিন মটরটা খাই, তাহলে দুটো আনতে পারতি,
আরো তো রয়েছে, খা না।
ওগুলো তো গ্রিন মটর নয়।
নে খা ধর।
না আর লাগবে না, শেষই করে দিয়েছে পুরো। আর তো গ্রিন মটর নেই। আর আজ হচ্ছে সেই কাজু বিস্কুটগুলো, এক প্যাকেট একটা কাজু বিস্কুট আছে, আর কিছুই নেই,
কতগুলো রয়েছে এখন, ওটাই খা।
ওটাই খা। তো চলো এখন এসে একটু মোজা টোজা পরে নিলাম। আর হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তো সেই ঠাকুরের টিপ পরেছি এসে। আর হচ্ছে ওর ওই যে ব্যাগে জামা কাপড়, ওই দেখো বাক্সর ওই কোনায়, ওই যে
বাক্সটা ওই কোনায় রেখে দিয়েছি, জামা কাপড় ওই ব্যাগের মধ্যে গুছিয়ে। তো চলো, তোমাদের দাদাভাই এসেই দোকানে চলে গেছে, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ওই ঘরে যাই, একটু টিভি দেখি। আর রাতেও আজকে রান্না করার আছে, কারণ আজকে দুপুরবেলা রান্না হয়নি, বাড়িতে নেমন্তন্ন ছিল, সবাই নেমন্তন্ন খেয়েছে, আর আমরা গেছিলাম মামা বাড়ি, সেই কারণে রান্নাই হয়নি। আমাদেরও নেমন্তন্ন ছিল, বাট আমরা যাইনি। চলো দেখতে থাকো কি রান্না করি, সেটা পরে দেখবো। এখন তো সন্ধ্যা কটা বাজে? কটা বাজে? 6:18, 6:18 বাজে সবে মাত্র। সবাই তো আসবে সেই 10টার পরে, তোমাদের দাদা ভাই। তো এখন রান্না করলে পুরো ঠান্ডা হয়ে যাবে, দেখা যাক কি রান্না হয়। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। ঘরে যাচ্ছি টিভি দেখতে, আর এই প্যাকেটটাও নিয়ে যাচ্ছি। এই প্যাকেটে রয়েছে একটা প্যান্ট, প্লাজো প্যান্ট, ওই আগের দিন কিনেছিলাম, তো ওই ঘরে দেওয়া হয়নি, এই ঘরেই রয়েছে। এটা আমার ননদের জন্য প্লাজো প্যান্টটা কিনেছিলাম, তো ওই ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে একেবারে ওই ঘরে রেখে দিয়ে আসি। মানে আনার পরে এই প্যাকেটে করে সব আনা হয়েছিল তো, তাই এই ঘরেই রয়েছে, ও ঘরে আর দেওয়া হয়নি। চলো যাওয়া যাক। কি করছিস? জলটা কি ঠান্ডা না বল? সত্যি জল এত ঠান্ডা হয়েছে না এখন, মানে খাওয়া যাচ্ছে না। দাঁতে যদি জল ঠেকে না তাহলে জীবন একদম শেষ বল। আমারও খুব প্রবলেম হচ্ছে জল খেতে এই ঠান্ডাতে, তোরও হচ্ছে বল?
ইয়েস,
কি আর করা যাবে আমাদের না, ওই
রক্তের সম্পর্ক।
আমাদের কি করতে হবে বলতো, সেই একটা ফ্লাক্স কিনে রেখে দিতে হবে, সকালবেলা জল গরম করে সারাদিন খেতে হবে ওর মধ্যে বল। আর কি আর করা যাবে বলো, আমরা ঠান্ডা জলটাই খাই।
হ্যাঁ, সারাদিনে এক বোতল জল খাবি?
তাহলে আর কি, ওই শীতকালে এক বোতল জলও খাওয়া হয় না মনে হয় সারাদিনে। বাবা
এরকম করে, এরকম।
না না, আমার হাতে প্যাকেট আছে, চল ওই ঘরে।
দৌড়, চল।
সন্ধ্যাবেলা আনা হয়েছিল চপ, তো সবাই মিলে চপ খেয়েছে, আমি আর খাইনি। মানে আমার তখন একদমই ইচ্ছা করছিল না, মা বাড়ি থেকে খেয়ে আসার পর থেকে মানে পেটটা একদম ভার হয়েছিল, সেজন্য আমি আর চপটা খাইনি। তো এই যে রাতের রান্নাও করে নিয়েছি আজকে, যেহেতু এখন মানে দুপুরে রান্না হয়নি বাড়িতে, সেই জন্য রাত্রিবেলা করতেই হলো রান্নাটা। করেছি হচ্ছে একটু বেগুন পোড়া, সেটা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর করেছি হচ্ছে আলু চচ্চড়ি, সাথে করেছি গরম গরম রুটি। গরম গরম রুটির সাথে রাত্রিবেলা এরকম আলু চচ্চড়ি আর বেগুন পোড়া হলে তো ব্যাস জমেই যায়। শীতকালে বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে না মাখলে একদমই ভালো লাগে না। ধনেপাতা দিলেও বেশ ভালো লাগে, বাট ধনেপাতাটা ছিল না। আর আমার মামা শ্বশুর বাড়ি যেহেতু আমার একদমই বাড়ির কাছে, সেই জন্য মামি শাশুড়ি পাঠিয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটাও বেশ ভালো ভালো লাগে খেতে, কিন্তু আজকে আর খাইনি, আর একদমই ইচ্ছা করছিল না। তারপরে আর কি বসেছিলাম, মানে রান্নাবান্না করার পরে বসেছিলাম। তারপরে আমরা সবাই মিলে টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম হচ্ছে দই ফুচকা। দই ফুচকা কার কার ফেভারিট একটু কমেন্টে জানিও, কিন্তু আমার না দই ফুচকার থেকে এমনিই টক জলের ফুচকাটাই বেশি ভালো লাগে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই টাটা।